প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের একটি পরিমিতির অধ্যায়, যেটা তোমাদের বইয়ের বারো নম্বর অধ্যায় গোলক নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি দেখার পর তোমাদের গোলক সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়ে যাবে। তো ডাইরেক্ট সরাসরি আমরা অঙ্কে না গিয়ে প্রথমে আমরা গোলক সম্পর্কে একটা ধারণা নিয়ে নেওয়া যাক এবং দেখা যাক যে গোলক সম্বন্ধে তোমাদের কটি সূত্র জানা দরকার। তো সংজ্ঞা, গোলকের সংজ্ঞা দেখে নেওয়া যাক। একটি বৃত্তের ব্যাসকে স্থির রেখে বৃত্তটিকে এর ব্যাসের চারিদিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে বলা হয় গোলক। যেমন গোলকের কটা উদাহরণ কি? ফুটবল, ক্রিকেট বল, পৃথিবী, আমাদের পৃথিবী একটা গোল, গ্লোব, গ্লোব মানে আমাদের পৃথিবীর মডেলটাকে যে গ্লোব বলে সেইটা। এছাড়া আরও যত রকমের আমরা বল গোল জিনিস দেখতে পাই সেগুলো হচ্ছে গোলকের একটা উদাহরণ। তো এবারে দেখে নেওয়া যাক গোলক ও বৃত্তের মধ্যে তফাৎটা কী। তোমরা ক্লাস নাইনে বৃত্ত সম্পর্কে পড়েছো, বৃত্তের তোমাদের পরিধি বলে একটা অধ্যায় ছিল এবং বৃত্তের ক্ষেত্রফল বলে অধ্যায় ছিল। তো দেখে নেওয়া যাক এর মধ্যে কী তফাৎ। প্রথম হচ্ছে গোলক একটি ত্রিমাত্রিক জ্যামিতিক আকার এবং এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। তো গোলক কি বলেছে? গোলক একটা থ্রি ডি থ্রি ডি মানে এর এর একটা তিনটে অক্ষ আছে, এক্স, এটা এক্স, ওয়াই এবং জেড, অর্থাৎ এর তিনটি অক্ষে এটাকে স্থাপন করা যাবে। আর গোলকের ক্ষেত্রে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একটাই হয়, সেটা হচ্ছে এর ব্যাস, অর্থাৎ আর। তারপরে পয়েন্টে বলেছে বৃত্ত একটি দ্বিমাত্রিক টু ডি জ্যামিতিক আকার এবং এর শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে একটা বৃত্ত আমি এঁকে বোঝাই, এই বৃত্তটাকে আমি শুধু এক্স ও ওয়াই অক্ষে স্থাপন করতে পারবো। এর দৈর্ঘ্য এবং এর প্রস্থ আছে, এর দৈর্ঘ্য, প্রস্থ আর, কিন্তু এর কোনো উচ্চতা নেই, অর্থাৎ এটা একটা দ্বিমাত্রিক ছবি। পরের পয়েন্ট বলেছে গোলকের ক্ষেত্রফল ও আয়তন আছে, বৃত্তের শুধুমাত্র ক্ষেত্রফল আছে। ঠিক আছে, এইটাই হচ্ছে গোলক এবং বৃত্তের মধ্যে একটা তফাৎ। এর পরবর্তীতে আমরা চলে আসছি গোলক সম্পর্কিত আমাদের কি কি সূত্র পড়তে হবে সেগুলো নিয়ে। তো প্রথম সূত্র কি বলেছে? গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। যদি আমরা একটা ক্রিকেট অথবা ফুটবলের কথা ভাবি, সেই ফুটবলটার যে পুরো সারফেস, যতটা ওর তল আছে, সেই তলটার কতটা ক্ষেত্রফল হবে সেটা বার করার সূত্র কি? ফোর ইন্টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্তের ক্ষেত্রফল। এবার আর একক ব্যাসার্ধের বৃত্তের ক্ষেত্রফল কি? তোমরা আগের ক্লাসে পড়ে এসেছো যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখেছি four into pi r square সমান ফোর পাই আর স্কোয়ার। তাহলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। দু নম্বর, গোলকের আয়তনের সূত্র, এটা তোমাদের মনে রাখতে হবে four third pi r cube ঘন একক। তোমাদের ইউনিটটা সবসময় মনে রাখতে হবে, ইউনিট না বসালে তোমরা মার্কস পাবে না। তিন নম্বর বলেছে অর্ধগোলকাকার ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল। এখানে অর্ধগোলকাকার ঘনবস্তু যেটা কিনা ফাঁপা, তার ক্ষেত্রফল আমরা কি হবে? এবার অর্ধগোলক, আমরা গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত পেলাম? ফোর পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলক মানে কি? সেটার হাফ করে দিতে হবে, তাই জন্য আমরা কি লিখেছি হাফ ইন্টু গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান half into four pi r square. তাহলে দুই দিয়ে চারকে কেটে আমরা পাবো হচ্ছে টু পাই আর স্কোয়ার। এটা হচ্ছে ফাঁপা গোলকের ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে আমরা কি আসছি? এরপরে আসছি চার নম্বর, অর্ধগোলকাকার নিরেট ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল। এবার নিরেট গোলক বলেছে, তাই নিরেট গোলক কি হলে কি হবে? আমরা এখানের এই এই সারফেসটাও নেবো এবং সাথে সাথে নিরেট মানে কি, এখানে একটা বৃত্ত সৃষ্টি হবে, এই বৃত্তটারও ক্ষেত্রফল নিতে হবে। তাই জন্য আমরা কি করেছি, টু পাই আর স্কোয়ারটা নিয়েছি, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, সাথে পাই আর স্কোয়ারটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে two pi r square plus pi r square যোগ করলে হয় হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। তাহলে থ্রি পাই আর স্কোয়ার কখন হবে? যখন নিরেট গোলক বলবে তার সমগ্রতলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলক। আর টু পাই আর স্কোয়ার কখন হবে? যখন ফাঁপা অর্ধগোলকের কথা বলবে তখন। পাঁচ নম্বর সূত্রটা কি বলেছে? অর্ধগোলকের আয়তন। অর্ধগোলকের আয়তন কি হবে? গোলকের আয়তনের অর্ধেক হবে, তাহলে হাফ ইন্টু গোলকের আয়তন, তাহলে half into four third pi r cube, তাহলে দুই দিয়ে চারকে কাটলে two third pi r cube হচ্ছে অর্ধগোলকের আয়তন, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। পরবর্তী ছ নম্বর সূত্রটা কি বলেছে? বলেছে ফাঁপা গোলকটির বহির্ব্যাসের দৈর্ঘ্য। বহির্ব্যাস মানে হচ্ছে ও থেকে এই পয়েন্ট, মানে একদম বাইরের পর্যন্ত যে ব্যাসটা, বহির্ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে আর একক, মানে ক্যাপিটাল আর একক, এবং অন্তর্ব্যাস মানে ভিতর পর্যন্ত, এটুকুর দৈর্ঘ্য কত বলেছে? স্মল আর একক। এবার আমাদের কি বলেছে? তাহলে এই গোলকটির আয়তন কত হবে? এটা আমরা টপ ভিউ দেখছি, মানে ওপর থেকে দেখছি বলে এটা আমাদের একটা বৃত্ত লাগছে। তাহলে হতে ফাঁপা গোলকটির আয়তন কত হবে? সিম্পল, বহির্গোলকের আয়তন মানে পুরোটার একটা আয়তন বার করতে হবে ক্যাপিটাল আর দিয়ে, বিয়োগ স্মল আর দিয়ে অন্তর্গোলকের আয়তন। এবার বহির্গোলক থেকে অন্তর্গোলকের আয়তনটা বিয়োগ করে দিলেই আমরা এই যে যতটুকু অংশ সেট করা আছে সেইটার আয়তন পেয়ে যাব। তাহলে বহির্গোলকের আয়তন কত হবে? Four third pi capital R cube minus four third pi small r cube. এবার ফোর থার্ড পাই কমন নিয়ে নিলে capital R cube minus small r cube. তাহলে এইটা হচ্ছে যখনই ফাঁপা গোলকের অন্তর্ব্যাস এবং বহির্ব্যাস বলা থাকবে তখন এই সূত্রটা দিয়ে তোমাদেরকে আয়তনটা বার করতে হবে। তো মোট এই ছটি সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, তাহলেই এই গোলক অধ্যায়টা তোমরা ভালোভাবে পারবে। এবং আর একটা কথা বলে দিই যে তোমাদের যে যে কটি ঘনবস্তু সম্পর্কিত অধ্যায় আছে, যেমন আয়তঘনক, ঘনক, লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, গোলক, এই পাঁচটার মধ্যে গোলকটাই হচ্ছে সবচেয়ে সহজ। তাই এইটাকে তোমরা ভালো করে করো, তাহলে তোমরা পরিমিতি থেকে একটা কমন পেয়ে যাবে পরীক্ষার খাতায়। তো চলো এবার সরাসরি আমরা অনুশীলনীতে চলে যাচ্ছি কষে দেখি বারোতে। তো কষে দেখি বারোর আমরা প্রথম অঙ্কটা শুরু করছি। তো দেখে নাও, কষে দেখি বারো তোমরা বইয়ের একশো তিরাশি নম্বর পেজে পেয়ে যাবে। প্রথম অঙ্কটা আমি পড়ছি, তোমরা বই থেকে মিলিয়ে দাও এবং আমি স্ক্রিনেতে তোমাদেরকে প্রশ্নটা লাগিয়ে দেবো। তো প্রথম প্রশ্নটা কি বলেছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ পয়েন্ট পাঁচ সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করি। তো এটা একটা খুবই সহজ অঙ্ক দিয়েছে, আমাদেরকে গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে আমাদেরকে কি বার করতে হবে, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখে নিই, গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সমান দশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে অতএব গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে, আমরা কি জানি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি, বর্গ সেমিও লিখতে পারো অথবা সেন্টিমিটার স্কোয়ারও লিখতে পারো। তাহলে সিম্পল এর ওপর মান বসিয়ে দাও, তাহলে ফোর, এবারে পায়ের মান তোমরা সবসময় বাইশের সাত ধরবে, আমি পাশে লিখে দিচ্ছি পায়ের মান বাইশের সাত ধরবে, তাহলে ফোর বাইশের সাত ইন্টু দশ পয়েন্ট পাঁচের স্কোয়ার, তাহলে ফোর ইন্টু বাইশের সাত, এবার দশ পয়েন্ট পাঁচকে আমরা কি লিখতে পারি, দশ পয়েন্ট পাঁচ ইন্টু দশ পয়েন্ট পাঁচ, এবার ফোর ইন্টু বাইশ বাই সাত ইন্টু দশ পয়েন্ট পাঁচকে আমরা ভাঙতে পারি একশো পাঁচ বাই দশ ইন্টু একশো পাঁচ বাই দশ। এবারে কাটাকুটি করলে কত হবে? পাঁচ দিয়ে গেলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একুশ একশো পাঁচ, তেমনই এটাও একুশ বাই দুই চলে আসবে। তাহলে চার ইন্টু বাইশ সাত ইন্টু একুশ বাই দুই ইন্টু একুশ বাই দুই, ঠিক আছে। তাহলে দুই দুই দিয়ে চার পুরোটা কেটে গেল। তাহলে আমরা পেলুম কি, সাত দিয়ে একটা কাটলে একুশ, তিন, তাহলে বাইশ ইন্টু তিন ইন্টু একুশ সমান, এটা গুণ করলে আসবে হচ্ছে এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেমি। তো গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হলো? এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেমি। দু নম্বর অঙ্কটা কি বলেছে? একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি সাড়ে সতেরো টাকা হিসেবে চারশো একত্রিশ দশমিক কুড়ি টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে কি বলেছে? প্রতি বর্গ সেমিতে ক টাকা করে খরচা এসছে? সাড়ে সতেরো টাকা। তাহলে পুরো পুরো কত টাকা খরচা হয়েছে? পুরো খরচা হয়েছে চারশো একত্রিশ পয়েন্ট কুড়ি টাকা। তাহলে আগে ওটা লিখে নেওয়া যাক। এখান থেকে আমরা সহজেই চামড়ার বলের সমগ্র তলের ক্ষেত্রফল বের করে নিতে পারবো। তাহলে কি হবে, এই চারশো একত্রিশ দশমিক কুড়িটাকে আমরা সতেরো পয়েন্ট পঞ্চাশ দিয়ে ভাগ করে নিতে পারি। তাহলে ভাগ করলে এটা উত্তর আসবে হচ্ছে চব্বিশ পয়েন্ট চৌষট্টি বর্গ সেমি। তোমরা ঐকিক নিয়মে করতে পারো। এরপরে ধরি বলটির ব্যাসার্ধ আর সেমি, তাহলে গোলকটি বা চামড়ার বলের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? Four pi r square centimetre square বা বর্গ সেমি, এই আরটা নিয়ে। তাহলে তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? শর্তানুসারে ফোর পাই আর স্কোয়ার সমান চব্বিশ পয়েন্ট চৌষট্টি বর্গ সেমি। তাহলে ফোর ইন্টু বাইশের সাত ইন্টু আর স্কোয়ার সমান চব্বিশ পয়েন্ট চৌষট্টি বা আর স্কোয়ার সমান কত হবে চব্বিশ পয়েন্ট চৌষট্টি, সাথে সাতটা গুণে চলে যাবে আর বাইশ ইন্টু চারটা নিচে পড়ে থাকবে। এবারে আর স্কোয়ার সমান এই কাটাকুটিটাকে যদি তোমরা করো এটার উত্তর আসবে হচ্ছে এক পয়েন্ট ছিয়ানব্বই বা আর সমান কত, আর সমান একশো ছিয়ানব্বইকে তোমরা ভেঙে নাও, রুট ওভার একশো ছিয়ানব্বই বাই একশো করলে কত আসবে, একশো ছিয়ানব্বই হচ্ছে চোদ্দো স্কোয়ার আর একশো হচ্ছে দশ স্কোয়ার সমান এক পয়েন্ট চার সেমি। তাহলে অতএব কী পেলুম, আর সমান এক পয়েন্ট চার সেন্টিমিটার। তো এবার আমাদের উত্তরটা কি চাইছে, উত্তরটা চাইছে হচ্ছে বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমরা কি পেলুম, ব্যাসার্ধের দৈর্ঘ্য পেলুম। তাহলে অতএব বলটির ব্যাসের দৈর্ঘ্য হবে টু আর সমান দুই ইন্টু এক পয়েন্ট চার সমান দুই পয়েন্ট আট সেন্টিমিটার। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে সাত সেন্টিমিটার। তাহলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসাব করি। একটা সহজ অঙ্ক, ব্যাস বলে দিয়েছে, এখান থেকে তোমাদের কত ঘন সেমি লোহা আছে মানে এটার আয়তন জানতে চাইছে। তাহলে লিখি, বলটির ব্যাসের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, তাহলে বলটির ব্যাসার্ধ আর সমান সাত বাই টু সমান থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে বলটিতে লোহার পরিমাণ সমান কি লিখতে পারি, বলটির আয়তন কারণ বলটির আয়তনটা, বলটির লোহার পরিমাণ এই দুটো সেম হবে, তাহলে সমান কত? আমরা গোলকের ঘনফলের সূত্র কি জানি? Four third pi r cube এত ঘন সেমি বা সেন্টিমিটার কিউব লিখতে পারি। তাহলে ফোর থার্ড পাইকে আমরা কি লিখব? বাইশ বাই সাত, আর আর সমান কত? থ্রি পয়েন্ট ফাইভের কিউব। তাহলে ফোর থার্ড বাইশের সাত আর থ্রি পয়েন্ট ফাইভের কিউবকে আমরা কি লিখতে পারি? থ্রি পয়েন্ট ফাইভকে তিনবার গুণ, তাহলে থ্রি পয়েন্ট ফাইভকে আমরা কি লিখতে পারি? পঁয়ত্রিশ বাই দশ, পঁয়ত্রিশ বাই দশ, পঁয়ত্রিশ বাই দশ। তাহলে পাঁচ দিয়ে গেলে পাঁচ সাত পাঁচ দুই, তেমনি এটাও সাত বাই দুই, এটাও সাত বাই দুই। তাহলে আর এখান থেকে পরের লাইনে করে দিচ্ছি ওটা ফোর থার্ড ইন্টু বাইশের সাত ইন্টু সাত বাই দুই ইন্টু সাত বাই দুই ইন্টু সাত বাই দুই। তাহলে এখানে দুটো দুইয়ের সাথে চারটা কেটে যাবে আর একটার সাথে সাথে একটা সাত কেটে যাবে। তাহলে এখান থেকে আমরা কি কি পেলুম? বাইশ ইন্টু দুটো সাত বাই তিন ইন্টু দুই, আর দুই দিয়ে আবার এগারো দিয়ে আমরা বাইশ চলে যাব, তাহলে এগারো গুণ সাত গুণ সাত বাই তিন মানে পাঁচশো উনচল্লিশ বাই তিন। এটা করলে আসবে হচ্ছে একশো উনআশি পূর্ণ দুয়ের তিন সেন্টিমিটার কিউব। আর যদি তোমরা পয়েন্টে বলতে চাও তাহলে একশো উনআশি point six seven centimetre cube লোহা আছে বলটিতে। চার নম্বর অঙ্কটা কি বলেছে? চার নম্বর অঙ্কটা বলেছে আঠাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে যদি সম্পূর্ণ নিমজ্জিত করা হয় তাহলে ওই গোলকটি কত পরিমাণ জল অপসারণ করবে? তাহলে আমরা কি জানি যে গোলকটিকে যদি জলের মধ্যে আমরা ডোবাই তাহলে গোলকটি তার নিজের আয়তনের সমপরিমাণ জল অপসারণ করবে, তাহলে ওটাই লিখতে হবে।
তাহলে সুতরাং অপসারিত জলের আয়তন সমান নিরেট গোলকের আয়তন। এবার কি বলেছে? বলে দিয়েছে গোলকটির ব্যাস আঠাশ সেন্টিমিটার। তাহলে আমরা সহজেই এখান থেকে কি বলতে পারি? গোলকটির ব্যাসার্ধ আর সমান কত হবে? আঠাশ বাই দুই সমান চোদ্দো সেন্টিমিটার। তাহলে এবার আমাদেরকে কি বার করতে হবে? গোলকটির আয়তন। তাহলে গোলকটির আয়তন কত হবে? এর সূত্র হচ্ছে four third pi r cube এত ঘন সেমি বা সেন্টিমিটার কিউব। তাহলে ফোর থার্ড পাই মানে হচ্ছে বাইশের সাত আর আর মানে হচ্ছে চোদ্দোর কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ফোর থার্ড বাইশের সাত ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো, সাত দিয়ে কাটলে এটা দুই, তাহলে চার ইন্টু বাইশ ইন্টু দুই ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো বাই তিন। এবার এই পুরো ক্যালকুলেশানটাকে যদি করো এটার উত্তর আসবে হচ্ছে, তো আর একবার ওটাকে টুকে নেওয়া যাক, চার ইন্টু বাইশ ইন্টু দুই ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো বাই তিন। এটাকে যদি ক্যালকুলেশান করো তাহলে আসবে হচ্ছে তিন হাজার সরি চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই বাই তিন। তাহলে এটাকে আমরা যদি পূর্ণ সংখ্যায় ভাঙি এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুইয়ের তিন ঘন সেমি বা সেমি কিউব। আর এটাকে যদি তোমরা দশমিকে নিতে চাও এগারো হাজার চারশো আটানব্বই point six seven centimetre cube.
পাঁচের অঙ্কটা কি বলেছে? কোনো গোলকাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে শুরু করে একুশ সেন্টিমিটার পর্যন্ত গেছে, তাহলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বার করি। তাহলে কি বলেছে, বেলুনটি যখন ফোলানো ছিল না তখন ওর ব্যাসার্ধের দৈর্ঘ্য ছিল সাত সেন্টিমিটার, আর ফোলানোর পর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হয়েছে? একুশ সেন্টিমিটার। তাহলে লিখি, প্রাথমিক অবস্থায় বেলুনটির ব্যাসার্ধ আর ওয়ান দিয়ে যদি লিখি সাত সেন্টিমিটার, সম্পূর্ণ ফোলানোর পর বেলুনটির ব্যাসার্ধ কত, ওটাকে যদি আমরা আর টু দিয়ে লিখি একুশ সেন্টিমিটার। তাহলে আমাদের বার করতে কি বলেছে, বেলুনটির পূর্বের ও পরের ক্ষেত্রফলের অনুপাত, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে অতএব বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? Four pi R one square is to four pi R two square. এবার আমরা কি জানি, দুদিক থেকে ফোর পাই ফোর পাই কেটে যাবে অনুপাতের ক্ষেত্রে এটা, তাহলে R one square is to R two square. তাহলে আর ওয়ানের মান কত? আর ওয়ানের মান হচ্ছে সাত স্কোয়ার ইন্টু একুশ স্কোয়ার। তাহলে সাত স্কোয়ার কত হয়? সাত স্কোয়ার হয় হচ্ছে উনপঞ্চাশ is to একুশ স্কোয়ার কত হয়? চারশো একচল্লিশ। এবার যদি কাটাকুটি করো, উনপঞ্চাশকে নয় দিয়ে গুণ করলে চারশো একচল্লিশ হয়, তাহলে ওয়ান is to nine লিখে দিই। সুতরাং পূর্বে ও পরে বেলুনটির ক্ষেত্রফলের অনুপাত কত হলো? ওয়ান is to nine. এটাই হচ্ছে উত্তর। তো এই ভিডিওতে আমরা কষে দেখি বারোর এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক করে দেখালাম এবং এর সাথে সাথে তোমাদের গোলক সম্পর্কে একটা ওভারভিউ দিলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো করে আনব। এছাড়াও আমরা এর আগের ভিডিওগুলোতে দ্বিঘাত সমীকরণ এবং দ্বিঘাতকরণের সম্পূর্ণ অধ্যায়ের একটা সমাধান করে দেখিয়েছি। যদি তোমরা ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে ওই ভিডিওর একটা প্লে লিস্ট আমরা বানিয়ে রেখেছি, সেটা তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।